আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামোসা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে অন্য বিষয়ে কিছু কথা বলবো, যেটা কাজের বিষয়। আমার এই চ্যানেলের বয়স প্রায় আজকে 4 বছরের কাছাকাছি। এই পর্যন্ত আমি কোনো ভিডিওতে কারো কাজ করব বলে আমি কাউকে বলি নাই যে আপনারা যে কোনো কাজের জন্য আমার কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাজগুলো এই টাইম মেনটেন করে আপনাদের কাজ করে দেব, এরকমের কোনো ভিডিও বার্তা বলি নাই। তারপরও আপনারা আমাকে ভালোবাসেন এবং প্রচুর কল করেন বিভিন্ন জায়গা থেকে কাজের জন্য। আমি অধিকাংশ কাজগুলোকেই আমি ফেরত দিয়ে দিই, কাজ করি না। তবে কাজ না করার উদ্দেশ্য একমাত্র, যারা অনলাইনে কাজ করেন বেশিরভাগই আমাদের মতো চ্যানেল খুলেছেন, মানুষের কাছ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে মানুষের কাজ করে না এবং মানুষের সাথে প্রতারণা করে। এবং অনেক সময় দেখা গেছে যে টাকা নেওয়ার পরে বারবার টাকা চায়, আবার দেখা গেছে যে অতিরিক্ত আপনারা প্রেশার দেওয়ার পরে আপনার নাম্বারকে ব্লক করে, নাম্বার বন্ধ করে দেয়, আপনারা তাকে যোগাযোগ করে পান না। আর এই লাইনের কাজগুলো যারা করে তারা ব্যক্তিগতভাবে এটা সম্পূর্ণ পার্সোনালি সব কাজ সবাই করেন, যার কারণে এটা নিয়ে কেউ লজ্জা শরমের ব্যাপারে কারোর সাথে আপনারা অন্য কোনো প্রসেসেও যান না, কারোর সাথে বাড়াবাড়িও করেন না। তবে যাই হোক, আপনাদের কিছু কাজ আমি করে দিব, যেরকমের আপনার বশিকরন, তারপরে বশিকরন, স্বামী স্ত্রী অমিল, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাওয়া, ব্যবসা বাণিজ্য পুনরুদ্ধার এবং বিভিন্ন রকমের মানুষ পেরেশানি, দুনিয়াবি অনেক কিছু মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা থেকে রেহাই পাওয়া এবং দুশ্মনকে দমন এবং দুশ্মন থেকে হেফাজত থাকা এবং বিভিন্ন রকমের যাদের উদ্দেশ্য হাসিলে যে কাজগুলো আছে যেগুলো হালাল উপায়ে হালালভাবে করা যাবে এবং যাদের উদ্দেশ্য হালাল, অসৎ উদ্দেশ্য নিয়ে আমাকে ফোন দিবেন না। আমি আপনাদের যে কোনো কাজ আমি আপনাদেরকে করে দেব, কিন্তু কাজের জন্য যে হাদিয়াটা প্রত্যেকটা কাজের হাদিয়া 11,111 টাকা এবং এই 11,111 টাকার এটা আমি সম্পূর্ণ হাদিয়ার 3 ভাগের 1 ভাগ টাকা। যেরকমের আপনার 11,111 টাকা হলে আপনার মনে করেন যে তিন ভাগে আপনার 3333 টাকার মতো পড়ে। আপনার এই 3333 টাকা আগে অগ্রিম দিবেন এবং প্রতিটা কাজের সময় থাকবে 45 দিন। 45 দিনের ভিতরে আপনার কাজ হবে না, আপনার টাকা মানি ব্যাক গ্যারান্টি, আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। এটা কারণ শুরু থেকেই আমি কারোর সাথে এরকমের কোনো বলতে পারবেন না যে কারোর সাথে প্রতারণা বা ধোঁকাবাজি করেছি। আপনারা কাজ করাতে পারবেন, কিন্তু যে কোনো জায়গার থেকে, যে কোনো জেলার, দেশে বিদেশে যে যেখানে থাকেন, আপনার যে কোনো উদ্দেশ্যের জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে। মনে করেন ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ দিয়ে রাখবেন। অনেক সময় ফোন দিবেন, আমি ফোন ধরতে পারবো না, আমি আপনাদের মেসেজের রিপ্লাইতে আপনাদের সাথে কথা বলবো। তবে আমি একটা কথা আপনাদের বারবার বলি যে আপনারা বিভিন্ন রকমের পেরেশানি, দুর্দশায় এরকমের আমাদের মতো লোককে অনলাইনে অনেকে টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন এবং যারা কাজ করতে পারেন না, কাজের জন্য হাহাকার করতেছেন, কোনো জায়গায় সমাধান পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য চিন্তা ভাবনা করে কিছু কাজ আমি আপনাদের করে দিব এবং করার জন্য ইচ্ছা পোষণ করছি। এটা সম্পূর্ণভাবে যে আপনারা এর আগে আমি যে কাজ করতাম, আমরা সবাইকে বলতাম যে সোজা কথা যদি কাজ করতে চায় তো আপনার আইসা কাজ করাই নিয়ে যেতে হবে। কিন্তু আপনারা যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কিন্তু প্রথমে 3333 টাকা দিবেন এবং কাজ হওয়ার পরে বাকি টাকাটা আমাকে পেমেন্ট করতে হবে। এর ভিতরে আপনার মনে করেন যে সোজা কথা সম্পূর্ণ আপনার 45 দিন মেয়াদ, 45 দিনের ভিতরে আমি কাজ করে দেবো। 45 দিন কাজ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একটা কাজ উঠাতে আমার দুইটা পূর্ণিমা লাগে। দুইটা পূর্ণিমায় কাজ করতে গেলে আপনার 1.5 মাস 45 দিন সময় দেওয়া লাগে। আর ওই যারা যারা বলে 3 দিনে, 7 দিনে, 11 দিনে কাজ করে দেবে, 21 দিনে কাজ করে দেবে, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। 24 ঘন্টা কাজ করে দেবে, এগুলো মিথ্যা কথা। আপনাদেরকে বলে বলে আপনাদের কাছ থেকে টাকা খেয়ে তারপর প্রতারণা করে। তবে ওরকমের কোনো দুনিয়ায় এমন কোনো তান্ত্রিক নাই যে আপনাকে 24 ঘন্টা বা 72 ঘন্টার ভিতরে কাজ করে দেবে। তো যদি আপনাদের কাজ করাইতে হয় আপনার এই সময়টা ধৈর্য ধরতে হবে। অনেকে কাজ করাতে করাতে 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর ধরে কাজের ভিতরে ঘুরতেছেন, কেউ কাজ করতে পারেন নাই। তাদেরকে বলবো যে শেষবারের মতো মাত্র 45 দিন সময় দেখে আপনারা কাজগুলো আপনারা সমাধান করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।